মানে পছন্দ হওয়ার মতো একটা দাম। আরে বাবা, অস্থির প্রাইস তো, 14,500 টাকা, মাত্র 12,000 টাকা।
500 টাকা, মাত্র 12,000 টাকা। অ্যামোলেড ডিসপ্লে, মাত্র 23,500 টাকা।
3 প্রো এত কমে, মানে যে দামে স্মার্ট।
জি ভাইয়া, জি ভাইয়া, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ দেখাইতে পারবেন না।
হ্যাঁ, ফোনটা আমার খুব ভালো লাগে এই গ্রাফিক্সটার কারণে। 500 টাকা, ইন ফিঙ্গার 8 জিবি র্যাম, সুন্দর একটা প্রাইস কিন্তু।
জি হ্যাঁ
হ্যাঁ, দেখতে পারেন।
ভাই, সবগুলো ইনশাল্লাহ সুন্দর প্রাইস।
আচ্ছা, এটা
এটা আমার হাতের নিজের ইউজের ফোন, ডিসপ্লে, আর কি চান ভাই।
হ্যাঁ হ্যাঁ সুন্দর একদম, এই ফোনটা আসলেও সুন্দর।
এটা আপনার 6 জিবি 128 জিবি, জান বক্স সহ আরো 500 টাকা ডিসকাউন্ট।
ক্যামেরা 9000
6 GB 128 GB, original 4 GB আর 6 আইফোন 6 বক্স সহ প্রায়।
অফার প্রাইস, জি বক্স সহ। বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ভিডিওতে। চলে আসছি মোবাইল প্ল্যানেট, মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। স্পেশালি এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাকিব ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট কালেকশনে বড় একটা অফার হবে, কেমন?
জি জি জি, আমাদের ওই দোকানে অনেক কাস্টমার তো এই কারণে এখানে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্পেশালি যারা রিজনেবল প্রাইসে একটা স্মার্টফোন নিতে চান সস্তা দামে, অন্যান্য সব থেকে কিছুটা রিজনেবল থাকবে, ভালো একটা প্রাইস থাকবে, তারা ভিডিওটি কন্টিনিউ করবেন।
জি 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 ভাই, জি সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, আপনার দুবাইয়ের কালেকশন সবই আছে।
জি আচ্ছা আচ্ছা। তো দেখতে পারেন, দেখলে হয়তো আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন বা অর্ডার করে নিতে পারবেন 64 জেলা থেকে কুরিয়ার মাধ্যমে।
জি জি জি, একদম ফ্ল্যাগশিপ, জি ফ্ল্যাগশিপ ফোন দিব ভাই, একদম মনে করেন মিড রেঞ্জের যে বাজেট ওই বাজেটে।
আচ্ছা আচ্ছা।
জি
তো আমরা তাহলে শুরু করি, কথা কম বলে।
হ্যাঁ, শুরু করলাম Realme 11 Pro 5G, 11 Pro 5G 8 GB 256 GB,
একদম Realme 11 Pro 5G, এটা কি ভালো একটা প্রাইস হবে আজকে?
একদম ভাই ধামাকা অফার দিব ভাই।
যেমন
এটা প্রাইস দেবো ভাই মাত্র 23,500 টাকা।
এত কমে, মানে জাস্ট আনবিলিভেবল প্রাইস বলা যায়।
জি ভাই, জি জি, জি Realme 11 Pro 5G, জি
23,500 টাকায় আমার মনে হয় না যে কেউ দিবে। 11 Pro 5G ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ, তারপর অফার প্রাইস।
ভাই একদম অফার প্রাইসে দিতেছি ভাই।
আচ্ছা
এটা কেন দিতেছি এটা ফাহাদ ভাই জানে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, পরে বলবো, পরের ভিডিওতে বলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, পরের ভিডিওতে বলবো।
আচ্ছা
Realme 12X 5G, জি 6 জিবি 128 জিবি, এটা ভাই প্রাইস মাত্র 17,500 টাকা।
12X 5G, হ্যাঁ এটা পানির দামে স্মার্ট।
জি ভাই, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ দেখাইতে পারবেন না
হ্যাঁ প্রাইসটাও দারুণ প্রাইস। হ্যাঁ বলার আগেই কমাই দিতেছে ভাইয়া।
ভাই। দোকানে আইসে ভাই প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, দোকানে আইসে কেউ দামাদামি করতে পারবেন না। ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে ওটা একদম ফিক্সড প্রাইস।
তার মানে ফোন সমস্যা এটা না, জাস্ট এটা অফার। কেন এটা অফার।
জি এটা হ্যাঁ অফার প্রাইস।
জি
আর ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারান্টি সবই থাকবে।
ওকে,
নর্মালি যে ফোনের সাথে যেরকম গ্যারান্টি ওয়ারান্টি অফার প্রাইস দিচ্ছি দেখে আপনাদের গ্যারান্টি ওয়ারান্টি দিব না এরকম না, অফার প্রাইস দিচ্ছি গ্যারান্টি ওয়ারান্টি আরো।
সব সেম থাকবে, সব সেম থাকবে, এর ভিতর থেকে অফারটা থাকবে আর কি, কম থাকবে আর কি।
হ্যাঁ জি জি।
ফোনটা আমার খুব ভালো লাগে এই গ্রাফিক্সটার কারণে।
তারপর স্যামসাং A14, A14 এটা আপনার 6 জিবি 128 জিবি, জি 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 15,500 টাকা।
A14, A14, 6 GB 128 GB, 6 GB, 6 GB 128 GB, 15,500 টাকা।
জি 6 জিবি 128 জিবি, জি মাত্র 15,500 টাকা, 500 টাকা। জি
আচ্ছা অনলি 15,500 টাকা। জি তারপর
তারপর Realme 11X 5G, 8 GB 128 GB.
Real 11X 5G, 8 128, Punch hole camera, display.
হ্যাঁ, 8 128। হ্যাঁ ভাইয়া, একদম অফার প্রাইস দেবো মাত্র আপনার 16,500 টাকা।
Offer price
জি, মাত্র 16,500 টাকা 8 জিবিরটা।
16,500 টাকা। 8 জিবিটা। ওকে, 8 জিবিটা পাচ্ছেন 16,000, 16,000 টাকা, 16,000 টাকা।
জান না ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16,000 টাকা। জি।
ওকে, অনলি 16,000 টাকা। তারপর
তারপর Oppo F23 5G।
F23 5G,
জি, এটা 8 জিবি 256 জিবি।
8 GB 256 জিবি,
জি, এটার প্রাইস দেবো মাত্র আপনার 21,500 টাকা। জি, মাত্র 21,500 টাকা, 256।
21,500 টাকা। 8 256, 21 করে দেন,
আচ্ছা ভাই, 21 করে দিলাম জান ভাই।
21,000 টাকা। হ্যাঁ, 8 256, যা বলবো তাই।
এখন মানে আপনার ভাই যা বলবেন তাই, হ্যাঁ, একদম অফার প্রাইস ভাই।
ওকে, তারপর
আমাদের সবসময় আমাদের আরো একটা শপে দেখে আসতেন ভিডিও, বাট ওটা তো অনেক কাস্টমার, তো এই কারণে ওটা মানে এখানে ভিডিও করতেছি।
এটা
এটা আমার হাতের নিজের ইউজের ফোন, এটা Realme 12R। এটার প্রাইস দিব আপনার ভাই মাত্র আপনার 40,500 টাকা।
রেগুলার প্রাইস আরো বেশি, অফার প্রাইস পাচ্ছেন।
জি, মাত্র 40,500 টাকা।
হ্যাঁ, মানে পছন্দ হওয়ার মতো একটা দাম, আর আপনার কন্ডিশন একদমই ফ্রেশ কন্ডিশন আছে। আমি মনে করি জাস্ট এগুলি ক্যামেরার জন্য নিতে পারেন, দুর্দান্ত হয়, ভালো হয় আর কি।
ক্যামেরা গেমিং ভাই একদম।
জি, প্রসেসরটা ভালো, ক্যামেরাও ভালো। হ্যাঁ, C2 Lite, C2 Lite 5G,
তারপর OnePlus Nord CE 2 Lite 5G, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 14,500 টাকা।
ওরে বাবা, অস্থির প্রাইস তো, 14,500 টাকা মাত্র।
500 টাকা, গ্রিন লাইনেরও গ্যারান্টি।
ওকে, না না, এগুলিতে গ্রিন লাইন আমি দেখি না, আমার চোখে পড়ে না।
এগুলো তো গ্রিন লাইন পড়ে না ভাই, তারপরও হ্যাঁ
তারপর
আজকে সব অফার প্রাইস ভাই। তারপর Vivo V15, G, pop up camera, এটা আপনার 8 জিবি 256 জিবি, 256, মাত্র 12,000 টাকা।
এই V15 pop up, 8 256, 12,000 টাকা, অনলি ফর 12,000 টাকা।
জি জি
স্পেশালি পপ আপ ক্যামেরা একটা ফোন, যারা পপ আপ লাভার তারা কিন্তু দেখবেন 12,000 টাকা প্রাইস, না হ্যাঁ?
জি।
ওকে, অনলি 12,000। তারপর
তারপর ভিভো আপনার V23e 5G।
E 5G, 6 GB,
জি, এটা 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display.
8 GB RAM. হ্যাঁ, Offer price
জি, 8 GB RAM. Offer price দেবো ভাই মাত্র আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি, 16,500, 500।
16,500, 16 করা যায় না, না ভাই?
হ্যাঁ, 16 করে দিলাম ভাই।
16, আচ্ছা, অনলি ফর 16,000 টাকা মাত্র। জি, এই দুইটা ফোন কিন্তু সুন্দর দেখতে।
Oppo Reno Z, হ্যাঁ এটা না না রেনো জেড, হ্যাঁ এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আপনার 8 GB RAM, 256 GB ROM, 8 GB 256 GB, in display fingerprint, box সহ, বক্স সহ।
Reno Z, হ্যাঁ, রেনো 2Z নাকি রেনো জেড? 8 GB 256 GB, আবার in display fingerprint. জি ভাইয়া, বক্স সহ
এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 13,500, মাত্র 13,500।
অনলি 13,500 টাকা। পপ আপ ক্যামেরা, ও না, এটা পপ আপ না, সরি, জি এটা পপ আপ না।
না না, এটা পপ না,
হ্যাঁ দেখেন দুই পিস আছে প্রোডাক্ট অ্যাভেলেবেল।
না প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ভাই, বললাম তো ওই দোকানে একটু কাস্টমারের প্রেশার, তো এই কারণে এখানে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে
তারপর Poco M4 Pro, M4 Pro 5G, 6 জি, 6 GB 128 GB.
M4 Pro, 5G, 6 GB 128।
6 GB 128 GB, এটার প্রাইস দিব ভাই মাত্র 14,000 টাকা।
14,000, 13 পাস করা যায় না?
যান, মাত্র 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবেন না, দোকানে এসে মাত্র 13,000 টাকা।
একদম 13,000 টাকা। হ্যাঁ, মানে মিড বাজেট থাকলে কিন্তু দেখতে পারেন, মাত্র 13,000 টাকা অনলি। তারপর?
তারপর রেডমি 10T 5G।
10T 5G।
জি, এটা আপনার 4 জিবি 128 জিবি।
এটা 11 করে দেন।
না ভাইয়া, এটা পসিবল না।
11.5, 12।
হাজার 12,000 টাকা।
12।
জি।
ওকে, অনলি 12,000 টাকা, হ্যাঁ।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
AMOLED display, side mounted finger.
ওকে, 12, হ্যাঁ।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ওকে, তারপর?
তারপর টেকনো স্পার্ক গো।
শক্তপোক্ত একটা ফোন।
জি, 5000 এমএএইচ এর ব্যাটারি।
মানে ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো দিবে।
এটার প্রাইস দিব মাত্র 7,000 টাকা।
আইপিএস ডিসপ্লে তো?
হ্যাঁ।
মানে 7। তারপর?
তারপর রেডমি নোট 8 প্রো।
আমার পছন্দের একটা ফোন।
হ্যাঁ।
Note 8 pro.
জি, রেডমি নোট 8 প্রো। এটা আপনার 6 জিবি 128 জিবি।
ক্যামেরাটা কিন্তু সুন্দর।
এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 12,000 টাকা।
প্রসেসরটা অনেক ভালো কিন্তু। ভাই, 11.5 করে দেন ভাই।
জি। যান ভাই, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা বক্স সহ।
জি, বক্স সহ।
অনলি 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
একদম ফুল বক্স থাকবে, কেমন? তারপর?
তারপর ভিভো আপনার Y20T।
Y20T।
4 GB 128 GB. মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
মাত্র 10,000।
দেখা যায় বাসা বাড়িতে ইউজের জন্য এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অস্থির লেভেলের, হ্যাঁ, খুবই ভালো হয়, দেখতে পারেন।
হ্যাঁ।
প্রাইসটা থাকবে অনলি ফর 10,000।
10,000 টাকা।
জি, তারপর?
তারপর স্যামসাং M12, M12।
এবারও নাকি? M12।
M12, 4 GB 64 GB.
কালারটা ভালো লাগলো, হোয়াইট কালার।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি।
হোয়াইট কালার একদম, হ্যাঁ, দেখেন হোয়াইট কালারটা আমার কিন্তু ভালো লাগে বা পছন্দ হয়, সুন্দর একদম এই ফোনটা আসলেও সুন্দর। 10,000 টাকা না?
জি।
9.5 হয় না? না হয় না।
ভাই, একদম অফার প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এটা?
তারপর Vivo S1, In display fingerprint, 8 GB 256 GB, super AMOLED display, box সহ।
S1।
এটার প্রাইস দিব ভাই মাত্র 11,500 টাকা।
11,000 টাকা।
যান, 11,000 টাকা।
11,000 টাকা।
জি, 11,000 টাকা।
11,000 টাকা, in display finger.
In display fingerprint, super AMOLED display.
Super AMOLED display.
Display.
জি, তারপর?
তারপর Oppo A9 2020।
A9 2020।
জি, এটা আপনার 8 জিবি 256 জিবি।
256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 10,000 টাকা।
অনলি?
10,000 টাকা।
একদম 10,000 টাকা।
জি, যান, বক্স সহ আরো 500 টাকা ডিসকাউন্ট।
9,000 500 মাত্র।
500। জি।
হ্যাঁ, 9,500 টাকা অনলি। তারপর একটা গেমিং ফোন আছে।
Poco M2 pro.
M2 pro.
M2 pro, 4 GB 64 GB, মাত্র 10,000 টাকা।
অনলি?
জি, মাত্র 10,000 টাকা।
ও।
জি।
মাত্র 10?
জি।
10,000 টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে।
জি।
ভালো একটা প্রসেসর, ভালো একটা ক্যামেরাও আছে।
তারপর Oppo F15।
ট্রাই করতে পারেন। F15।
হ্যাঁ, Oppo F15, এটা আপনার 8 GB 256 GB, in display fingerprint, box সহ। এটার প্রাইস দিব ভাই মাত্র 10,500 টাকা।
8 GB in display fingerprint, 10,500 টাকা, 10,500 টাকা, ইন ফিঙ্গার, 8 জিবি র্যাম, সুন্দর একটা প্রাইস কিন্তু, হ্যাঁ, দেখতে পারেন।
256 GB, in display fingerprint ভাই, একদম একদম অফার প্রাইস ভাই। জি হ্যাঁ ভাই, সবগুলো ইনশাল্লাহ সুন্দর প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিওতে যতগুলো প্রাইস দিচ্ছি একদম শুরু থেকে সবগুলো ইনশাল্লাহ আপনার কাস্টমাররা বলতে পারবে ভাই সবই সুন্দর প্রাইস।
সেটা তো অবশ্যই। এই
তারপর Oppo F7 Youth, জি এটা আপনার 6 জিবি, হ্যাঁ হ্যাঁ আইফোন আপনার XR এর মতো।
যে দেখছেন, ডিজাইনটা আইফোনের মতো লাগতেছে না ভাই? XR এর মতো লাগতেছে, গরিবের আইফোন XR।
হ্যাঁ এটা আপনার, এটা 6 জিবিও আছে 8 জিবিও আছে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। এটা বক্স সহ, এটার প্রাইস দিব মাত্র আপনার 6 জিবিটা দিব 7500 টাকা, 8 জিবিটা দিব 8500 টাকা।
500 করে কমাই দেন ভাই,
8000 আপনার ভিডিও দেখে আসলে 500 করে কমায় দিব। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনার ইয়ারফোন, হ্যাঁ তারপর আপনার ইউসির ইয়ারফোন আর ইয়ারবাডস আছে ভাই, সবগুলো আজকে আনা পসিবল হয় নাই তো এই কারণে টুকটাক আনছি, দোকানে আইসা সবগুলোর সাথে গিফট দিয়ে দিব।
ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবেন গিফট কিন্তু ডেফিনেটলি পাবেন, ফোন কিনলেই পাবেন।
জি অবশ্যই পাবেন। জি তারপর রেডমি নোট 8, জি রেডমি নোট 8, এটা 6 জিবি 128 জিবি বক্স সহ, এটার প্রাইস দিব মাত্র 9500 টাকা।
এখানে এটা ছিল নোট 8, নোট 8 9500 টাকা।
জি মাত্র 9500 টাকা। জি
জি,
তারপর ভিভো Y19, জি এটা জি 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি প্রাইস দিব ভাই মাত্র 9000 টাকা।
Y19 colour আছে দুইটা, 8 256, 9000 টাকা, 8 জিবি 256 জিবি, জি, বক্স সহ।
জি 256 জিবি বক্স সহ। তারপর রেডমি নোট 12, জি এটা 6 জিবি 128 জিবি, জি 6 জিবি 128 জিবি, এটাও বক্স চার্জার সহ।
নোট 12, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, Full box,
জি ফুল বক্স, এটার প্রাইস দেবো মাত্র 16,000 টাকা।
15.5 করে দেন ভাই, ফুল বক্স।
হাজার মাত্র 15.5 আপনার ভিউয়ার্সদের জন্য ফুল বক্স।
হ্যাঁ, ওকে, 8 জিবি না 6 জিবি?
8 সরি 6 জিবি।
6 জিবি, ওকে ওকে।
জি তারপর স্যামসাং A13, হ্যাঁ A13, এটা আপনার 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 12,500 টাকা।
তারপর A13, A13, না 12 করে দেন ভাই, না 11.5,
হাজার মাত্র 12,000 টাকা ভাই, 11.5 পসিবল না, হ্যাঁ 12।
12, 12, ওকে। তারপর
Poco X3 Pro,
X3 Pro, X3 Pro মানে gaming phone, জি, ওইটাও প্রো নাকি?
X3 Pro gaming phone, হ্যাঁ হ্যাঁ এটাও প্রো কালার, হ্যাঁ X3 Pro
এটাও প্রো, হ্যাঁ, X3 Pro। Pro আজকে দাম কেমন হবে ভাই?
প্রো এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 14,000 টাকা, 6 জিবি 128 জিবি, মাত্র 14,000 টাকা
মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, 6 জিবি 128 GB. Okay, Poco X3 Pro, okay okay bro.
Pro।
হ্যাঁ, তারপর
তারপর আচ্ছা Oppo A16, A16 এটা 6 জিবি 128 জিবি, জি জি চার্জ ব্যাকআপ খুব ভালো।
A16, এগুলো কিন্তু চার্জ ব্যাকআপ খুব ভালো দেয়।
তাই A16 box সহ 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ মাত্র।
কালারটা দেখেন ভাই খুব সুন্দর একটা কালার।
এই যে এই কালার কিন্তু ওই যে শার্পের কিছু ফ্রিজে এইরকম একটা কালার থাকে, এটাকে আমি বলি জাস্ট ঠান্ডা টাইপের একটা কালার, অ্যাশ কালার যেটাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত আসে, হ্যাঁ এই এতটুকু তো দেখানো হলো, এখান থেকে আসে।
জি অবশ্যই। হুম হুম Y16,
ভিভো Y16, জি ভিভো Y16, এটা আপনার 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র, এটা বক্স সহ, হ্যাঁ এটার প্রাইস দেবো ভাই মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 128 জিবি।
বক্স সহ 10,000 টাকা, 6 জিবি 128 জিবি, অনলি 10,000 টাকা। জি, তারপর S1 Pro, 8 GB RAM, in display fingerprint, হ্যাঁ হ্যাঁ,
তারপর Vivo S1 Pro, S1 Pro 8 GB 128 GB, super AMOLED display, আর কি চান ভাই, মিড মিড বাজেটের ভিতরে এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি, আপনার যান মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
11,500। 11,000। 11,000 টাকা দুইটা কালারে পেয়ে যাবেন, যথাক্রমে দুইটা কালার থাকবে।
জি। তারপর Oppo F17, F17 কালারটা দেখেন ভাই, খুব সুন্দর একটা কালার।
F17। হুম হুম আসলে সুন্দর।
হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি, এটার price, হ্যাঁ, ইন Display fingerprint, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 11,500 টাকা।
In display fingerprint. অনলি 11 করে দেন ভাই।
আচ্ছা না, 11,000 টাকা।
11,000 টাকা। হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
আপনার 500 নিতে দিবেন না ভাই, আপনার 500 নিতে দিবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Oppo F9 Pro, F9 Pro 6 GB 128 GB, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 7,500 টাকা।
F9 Pro, কালারটা কিন্তু অনেক নাইস। 7,000 টাকা করে দেন ভাই।
ভাই 7,000 টাকা পসিবল না, এটা একদমই কমায় দিছি।
তাই 7,500 টাকা, 7,500 টাকা।
জি,
ওকে
8 জিবি 256 জিবিটা আছে জান, ওইটা 6 জিবিটা 7,000 টাকা, 8 জিবি 256 জিবিটা 7,500, এতটুকু করে দিলাম।
ওকে ভাইয়া।
Oppo A3s colour তিনটা অ্যাভেলেবেল, এটা আপাতত দুইটা আছে।
A3s।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, আর রেড কালারটা আছে।
দুই তিনটা কালার আছে আর কি।
জি, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ ভাই মাত্র 6,000 টাকা।
কত হলে দিবেন ভাইয়া? 6,000 টাকা, একদম 6,000 টাকা মাত্র, অনলি 6,000 টাকা।
জি, মাত্র 6,000 টাকা। জি, দামাদামি করার কোনো ওয়ে নেই। জি।
তারপর?
তারপর আপনার ভিভো Y75, Y75, এটা আপনার 6 জিবি 128 জিবি, অরিজিনাল 4 জিবি আর এক্সট্রা আপনার 2 জিবি।
আচ্ছা, কত টাকা পড়বে?
হ্যাঁ, এটা মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
অনলি অনেক সস্তা। হ্যাঁ, মাত্র 5,000 টাকা।
জি জি
6 জিবি র্যাম পাচ্ছেন 5,000 টাকা অনলি। হ্যাঁ, দেখতে পারেন, দেখেন Full box.
জি, বক্স সহ।
Okay,
Vivo Y93, Y93, আবার Y85 আছে, দুইটাই 6 জিবি 128 জিবি।
Y93, দুইটাই সেম প্রাইস নাকি?
জি, দুইটাই সেম প্রাইস, মাত্র 5,500।
6 জিবি র্যাম 5,500 টাকা।
জি, 6 জিবি র্যাম মাত্র 5,500।
ওকে ওকে, 6 জিবি র্যাম 5,500 টাকা অনলি।
জি জি, আইফোন, জি ভাই দুইটাই আছে, এগুলো একদম অফার প্রাইস।
কালারও আছে কয়েকটা আর কি। আইফোন আছে, বাচ্চা আইফোন, শিশু আইফোন। হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস, অফার প্রাইস, জি, বক্স সহ
জি, আইফোন 6, আইফোন 6 বক্স সহ প্রাইস দেবো মাত্র 7,500।
মাত্র 7,500, 7,500।
জি, মাত্র 7,500। আইফোন 6s, 6s এটাও বক্স সহ, 100% ব্যাটারি হেলথ দুইটারই, এটার প্রাইস দেবো মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
তারপর 6s বক্স সহ, মাত্র 10,000 টাকা।
জি, 6s আর 6 পর জান আরো 500 কমায় দিলাম, 9,500।
ওকে, 9,500 টাকা, 9,500 টাকা অনলি।
আর 6 নিলে 7,500, 6s নিলে 9,500।
ওকে, তারপর
তারপর Oppo A5s, Oppo A5s এটা 6 জিবি 128 জিবি, জি, বক্স সহ, এটার প্রাইস দেবো মাত্র 7,000 টাকা, 7,000 টাকা বক্স সহ, মাত্র 7,000 টাকা full box.
A5s, 6 জিবি 128 জিবি মাত্র বক্স অনলি 7,000, full box. Okay, full box পাচ্ছেন অনলি 7,000 টাকা।
জি, কালারও আছে দেখেন, পিঙ্ক কালার আছে।
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
জি, ভিভো Y11, জি, 5000 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি বক্স সহ, এটার প্রাইস দিব ভাই মাত্র 7500 টাকা।
এটা কিন্তু খুব ভালো একটা ফোন। মাত্র 7000, 7 করে দেন ভাই, 7000, 7000, 7000 টাকা।
7500 টাকা। জি ভাই, 7 পসিবল না। আচ্ছা যান যান, 7000 আপনার তোর জন্য মাত্র 7000।
ওকে, তারপর এই ফোনটাও ভালো একটা ফোন, অ্যাভেলেবেল আছে, আরো আছে, আপুদের কালার আছে, ভাইয়াদের কালার আছে।
হ্যাঁ, ভিভো Y17 ভাই, অ্যাভেলেবেল আছে, আরও আছে। হ্যাঁ, আরও আছে আমাদের, জি সবই আছে।
হ্যাঁ ওকে, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক অনেক ভালো।
হ্যাঁ, এটা 6 জিবি আছে, 8 জিবি আছে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। এটার প্রাইস যেটা 6 জিবি ওটার প্রাইস দিব ভাই মাত্র 8000 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি ওটার প্রাইস দিব 9000 টাকা।
8000 টাকা, 8000 টাকা, 9000 টাকা, 6 জিবি 8 জিবি, কালারও অ্যাভেলেবেল আছে, দুইটা কালার।
জি, 8 জিবি। জি, তারপর Redmi 7, 4 GB 64 GB, 4 GB 64 GB, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
Redmi 7 4 GB 64 GB অনলি 6000 টাকা, Redmi 7।
Redmi 7।
ওকে, তারপর Note 7 Pro
Redmi Note 7 Pro, Note 7 Pro 6 GB 128 GB box সহ, full box Note 7 Pro, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 9000 টাকা, মাত্র 9000 টাকা, 9000।
6 GB full box Note 7 Pro 9000 টাকা, অনলি 9000। ওকে, Y95
তারপর Vivo Y95, Y95 6 GB 128 GB, মাত্র আপনার যান 5500 টাকা, 5.5, 6 জিবি।
5.5, 6 জিবি। ওকে,
এগুলো তো সব দেখাইলামই ভাইয়া, এটাই একদম লাস্ট ফোন ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যদি ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়, 64 জেলায় নিতে পারবে। আপনি আগে প্রোডাক্ট দেখবে, ওইখানে আমাদের যে চার্জটা ওইটা জাস্ট অ্যাডভান্স করবে, বাকিটা যখন প্রোডাক্ট হাতে পাবে, প্রোডাক্ট দেখবে, দেন বাকি টাকা ওইখানে পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, তো আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে হয়তো নতুন কালেকশন থাকবে, তখন এগুলি সেল হয়ে যাবে, তখন আবার যখন স্টক আসবে তখন ভিডিও করবো ইনশাল্লাহ।
জি, স্টক আসতেছে ভাই, আপনাদের ধামাকা একটা অফার আসতেছে সামনে, সবাই চোখ রাখেন।
আচ্ছা আচ্ছা, সাথে থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।